পারিবারিকভাবে যথেষ্ট অশিক্ষিত হচ্ছে অপু বিশ্বাস। দেখেন, বুবলীকে নিয়ে এই নিউজটা করছে হচ্ছে প্রথম আলো, কিন্তু তার হচ্ছে মানে তলদেশে প্রচুর হচ্ছে চুলকানি অসুখ আছে। কারণ আমি জানি না তার মানে এই সমস্যাটা কেন হয়। তার মনে হয় মানে বায়ুত্যাগের মানে কারণে, অতিরিক্ত বায়ুত্যাগের কারণে মনে হয় তার জায়গাটার অবস্থা খুবই বেহাল। তো সেখানে এই জন্য মনে হয় চুলকানি বেশি। এখানে স্ট্যাটাস দিচ্ছে, বেশ ভালো কথা। স্ট্যাটাসও তো দেয় নাই, একটা ইন্টারভিউ দিছে, সেটা নিয়ে প্রথম আলো নিউজ করছে। সেটা নিয়ে হচ্ছে অপু বিশ্বাস কেন দিতে গেল পোস্ট? আমার কথা হলো এটা, অপু বিশ্বাস শেয়ার করে আবার মানে কি বুঝাতে চাইলো? ভুল করে পেজে শেয়ার হয়েছিল, এটা আমার পেজের জন্য উপযোগী না, পেজ অ্যাক্টিভ ছিল তা খেয়ালই করতে পারিনি। এই ধরনের মানে সিলি মজাগুলো, এগুলো যারা একেবারে অল্প শিক্ষিত গ্রামের মেয়ে এদের দ্বারা হয়, কিন্তু যারা মিডিয়া হোল্ড করে মানে এরকম, মানে এটা হিরো আলম টাইপ হয়ে গেল না, মানে তাদের জন্য এগুলো তো একদম। আর উনি কমেন্ট বক্সটা ওপেন রাখছে, মানে অফ রাখছে কেন? কমেন্ট বক্সটা একটু ওপেন করুক না, কমেন্ট বক্সটা একটু ওপেন করুক, তারপরে আমরা দেখি যে উনি উনি তো কাউকে ফেস করতেই ভয় পায়। উনি এখন আর দেখেন না শাহরিয়ার নাজিম জয়ের শোতে যায় না। অপু বিশ্বাস মানে নিজের বিয়ে যেখানে প্রশ্নবিদ্ধ, সেখানে সে এখন বুবলীকে নিয়ে পড়ে লাগছে, কোনোভাবেই সে লাইমলাইটে আসতে পারতেছে না। এগুলো করে করে মানে এটা এইটা এই কালচারটা পৃথিবীর আর কোথায় আছে বলেন তো? এই যে ব্যক্তিগত বিষয়গুলো নিয়ে এইভাবে কথাবার্তা বলা, মানে এক পক্ষকে এইভাবে খুঁচিয়ে যাওয়া, এগুলো কোথায় দেখছেন? মানে একটা অসুখী অসুস্থ মানুষ, উনি বলে যে বুবলীকে ডাক্তার দেখাইতে, আমি বলবো যে ওনাকে ডাক্তার না, ওনাকে ডিরেক্ট থেরাপি দেওয়া দরকার, ডাক্তার তো অনেক পরের কথা। Such a মানে weird woman I have ever seen in media.